আর তারা নামাজ কায়েম করেছে, নামাজ কায়েম করেছে। দুই নম্বর গুণ হচ্ছে মুত্তাকি, তারা নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। সম্মানিত হাজিরিন, আমরা এই যে যারা জুমার নামাজ পড়ার জন্য এসেছি, আমরা যখন সূরা ফাতিহায় বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ কেবল তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। জুমার নামাজ পড়ার পর এরপরে আসরের আজান যখন হবে, যখন আপনি নামাজে আসবেন না, তখন আপনার এই কথা মুনাফিক হিসাবে পরিগণিত হবে। আপনি মুনাফিক, আপনি মুনাফিক। আল্লাহ তাআলাকে বলে গেলেন যে কেবল তোমারই ইবাদত করি। আল্লাহর ইবাদত কি শুধু জুমার নামাজ পড়া না পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা? কথা বলে পাঁচ ওয়াক্ত সালাত। তাহলে আপনি জুমার নামাজে বললেন ইয়াকা না'বুদু, আল্লাহ কেবল তোমারই ইবাদত করি। আর আসরের আজান যখন হয়, মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাত, তখন তুমি নামাজে আসো না, তখন তো তুমি মুনাফিক হয়ে গেলা। এটা আল্লাহর ইবাদতের নমুনা না। আল্লাহ তাআলা বলছেন মুত্তাকির দ্বিতীয় নম্বর গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা কি করবে? নামাজ কায়েম করবে, নামাজ কায়েমকারী হবে। তার মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। এবং আল্লাহ তাআলা বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, নাফরমানি কাজ থেকে, ইসলাম বিরোধী কাজ থেকে মানুষকে বিরত রাখে। নামাজ পড়লেই খারাপ কাজ থেকে বিরত থাকা যাবে, অশ্লীল কাজ থেকে বিরত থাকা যাবে, আল্লাহর নাফরমানি কাজ থেকে বিরত থাকা যাবে। কিন্তু নামাজ পড়ার পরেও যদি কেউ এই কাজগুলো থেকে বিরত না থাকে, তাহলে বুঝতে হবে তার নামাজ কবুল হচ্ছে না। আল্লাহ তাআলা বলছে ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা ব্যয় করবে। বলেন সুবহানাল্লাহ। আমি যে রিজিক দিয়েছি তাদেরকে, রিজিক অনেক প্রকার হয়ে থাকে। সম্মান হচ্ছে রিজিক, পদমর্যাদা হচ্ছে রিজিক, চাকরি হচ্ছে রিজিক, সম্পদ হচ্ছে রিজিক, খাদ্য হচ্ছে রিজিক, জমি জায়গা হচ্ছে রিজিক, স্ত্রী সন্তান হচ্ছে রিজিক, এগুলো হচ্ছে রিজিক। আল্লাহ তাআলা বললেন আমি মুত্তাকিদের তিন নম্বর গুণ হলো আমি আল্লাহ তাআলা তাদেরকে যে সম্পদ দিয়েছি সেটা থেকে তারা আল্লাহ রাস্তায় ব্যয় করবে।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বললেন, ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ অর্জন করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমাদের মঙ্গল হবে না, ততক্ষণ পর্যন্ত তোমাদের ভালাই হবে না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের প্রিয় জিনিসগুলোকে আল্লাহ রাস্তায় ব্যয় করবে না। প্রিয় জিনিস, মানুষের টাকা পয়সা সবচেয়ে প্রিয়, মানুষের সন্তান সবচেয়ে প্রিয়। টাকা পয়সা আছে, আপনি দান করলেন, সন্তান আছে, এই সন্তানকে ইসলামের জন্য কুরবান করে দিতে হবে, ইসলামী আন্দোলনের জন্য সোপর্দ করে দিতে হবে। বাবা নামাজ পড়বা, রোজা করবা, বাবা তোমার টাকা থাকলে সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করবা, তোমার দিনে একটা অংশ ইসলামের জন্য ব্যয় করবা, দাওয়াতি কাজ করবা। এইটা হচ্ছে সন্তানকে ব্যয় করতে হবে দিনের জন্য। স্ত্রীকে বলতে হবে তুমি পর্দা করবা, সালাত আদায় করবা, আমার বাবা মা আছে তাদের খোঁজ খবর নিবা, তোমার দিনের চব্বিশটা ঘন্টার একটা অংশ তুমি দিনের কাজ করবা, অন্য মহিলাদেরকে দিনের দাওয়াত দিবা, কোরআনের দাওয়াত দিবা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার দাওয়াত দিবা। এইটা হচ্ছে এই স্ত্রী যে আপনার রিজিক সেখান থেকে ব্যয় করার জন্য তাদেরকে বলবেন। সম্পদ ব্যয় করবেন, সন্তানকে ইসলামের জন্য ব্যয় করবেন, স্ত্রীকে ব্যয় করবেন। কিন্তু আমরা কি করি, টাকা আছে দান করলাম, কিন্তু নিজেও এই যে সালাত আদায় করি আমরা, আসরের নামাজে তো অনেকেই আসবে না, বারংবার আমরা মুনাফিক হচ্ছি। যে কয়জনের আসরের নামাজে আসবো, কয়জন আমরা আর একজনকে নামাজের দাওয়াত দিয়েছি। ইসলাম তো মূলত দাওয়াত। কয়জন দাওয়াতি গ্রুপ বের করেছি মসজিদ থেকে, যে আমরা আজকে মসজিদ থেকে একটা দাওয়াতি গ্রুপ বের করব, যারা নামাজে আসে না তাদেরকে নামাজের দাওয়াত দেব। কয়েক কয়জনের বাড়ি বাড়ি গিয়েছেন যে ভাই সালাত আদায় করতে হবে, কথা দাও আগামীকাল ফজর থেকে সালাতে আসবা, জোহর থেকে সালাতে আসবা, তোমার ছেলেকে নামাজের কথা বলবে, এটাই তো দাওয়াত। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, তার কথার চেয়ে আর কার কথা গুরুত্ব বহন করতে পারে, যেই মানুষ নিজেই আল্লাহর ইবাদত করে, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, মানুষকে ইসলামের দিকে আহ্বান করে, নিজেই নেক আমল করে আর ঘোষণা দেয় আমি একজন মুসলমান, এর চেয়ে আর উত্তম কথা কি হতে পারে? কয়জন দাওয়াত দিয়েছি? ফজরের সালাতটা জামাতের সঙ্গে আদায় করেছি, ফজরের পর একটা দাওয়াতি গ্রুপ বের হয়, পাঁচজন সাতজন যারা আছেন এলাকায় নামাজি সংগ্রহ করেন যে ভাই নামাজের দিকে আসেন, সালাতের দিকে আসেন।
তবেই না মুসলমানেরা এই পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হবে। আল্লাহ তাআলাই বলেছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, মানব জাতির ভালাইয়ের জন্য। সবচেয়ে উত্তম ভালাই আর কল্যাণ তো এই কাজ, একজন জাহান্নামমুখী মানুষকে জান্নাতের দিকে নিয়ে আসা, একজন ফজরের সালাত আদায় না করা ব্যক্তিকে ফজরের সালাতে হাজির করা, জোহরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ না পড়া লোকটাকে ইশার নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজের দিকে নিয়ে আসা, এটাই তো সবচেয়ে উত্তম কাজ, কল্যাণকর কাজ। জাহান্নামের রাস্তা থেকে তাকে জান্নাতের দিকে নিয়ে আসা। এই জন্য তো আপনাকে আমাকে আল্লাহ তৈরি করেছে। কয়জনকে দাওয়াত দিয়েছে, কয়জনকে নামাজের কথা বলেছে, নিজেই কতটুকু আমল করেন, কয়বার কোরআন তেলাওয়াত করেছেন, কতটুকু কোরআন অনুযায়ী আমল করতেছেন, এটাই ভাববার বিষয়। এটাই কিয়ামতের ময়দানে জবাব দিয়ে আল্লাহ তাআলার দরবারে করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান এক কদম আগাতে পারবে না। পাঁচটা প্রশ্নের জবাব দিতেই হবে। কবরে তো আছে তিনটা, তা বাদে কিয়ামতের ময়দানে পাঁচটার জবাব দিতে হবে। এক নম্বর প্রশ্নই হলো, তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? এই প্রশ্ন যদি আল্লাহ তাআলা করে, তাহলে আমরা কি জবাব দেব আল্লাহ তাআলার দরবারে? যৌবনের সময় শক্তি কোন কাজে ব্যয় করেছো? এরপরে বলা হবে, তুমি যে সম্পদ অর্জন করেছো সেই সম্পদ কোন পথে অর্জন করেছো, হারাম পথে না হালাল পথে? এটার জবাব দিতে হবে। সম্পদ কোন পথে আয় করেছো, আবার ব্যয় করার সময় কোন পথে ব্যয় করেছো? যে না আমি সুদ খাই না, ঘুষ খাই না, হালাল পথে উপার্জন করেছি। ব্যয়টা যদি হারাম হয় তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে ধরা খাবেন। উপার্জন করতে হবে হালাল পথে, ব্যয়ও করতে হবে হালাল পথে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, কতটুকু এলেম অর্জন করেছো, সেই অনুযায়ী কতটুকু আমল করেছো, এলেম কতটুকু অর্জন করেছো। পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবন পেয়েছো, দুনিয়ার সবকিছুই বোঝো। গুঞ্জন মরে গিয়ে চার দোকানে আড্ডা দিতে হবে, গল্প ফাটাতে হবে, এটাও বোঝো। ওই জায়গায় বসে গল্প করতে হবে, এটা বোঝো। আগুনে হাত দাও না, কারণ আগুনে হাত পড়া যাবে, এটা বুঝো। কারেন্টে হাত দাও না, কারেন্টে হাত দিলে তোমার জীবন শেষ হবে, এটা বুঝো। তারপরে সুদ খাইতে হবে, সম্পদ বাড়বে, এটা বুঝো। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে তোমাকে দাঁড়াতে হবে, এটা তুমি বুঝো নাই?
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে তোমার আমলনামা নিয়ে দাঁড়াতে হবে। আজকে আল্লাহ তাআলার কাছে তোমার হিসাব উপস্থাপন করতে হবে। এটা তুমি জানো না কোন পথে এলেম অর্জন করেছো, কিভাবে এলেম অর্জন করেছো, আর সেই এলেমকে, সেই মেধাকে কোন কাজে ব্যয় করেছো, এটা হিসাব কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দিতে হবে। সম্মানিত হাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছি সেই সম্পদ থেকে তারা আল্লাহ তাআলা রাস্তায় ব্যয় করবে। প্রিয় জিনিস ব্যয় করতে হবে। পকেটে হাত ঢুকাই দিয়েছেন, একজন ব্যক্তি এসেছে, টাকা বের করে দেখে যেটা সিরিয়া টাকা এটা দেয়, দান করে, সিরিয়া টাকাটা দেয়, খুচরা টাকাটা দেয়। এরপরে কি হয়? আল্লাহ তাআলা বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, প্রিয় বস্তু আল্লাহ রাস্তায় দান করতে হবে। যে দান করলে একটু কষ্ট অনুভব হবে যে না আমার কিছু একটা গেল আল্লাহ রাস্তায়। প্রিয় বস্তুকে আল্লাহ রাস্তায় দান করতে হবে। সম্মানিত হাজরিন, এই জায়গায় আর একটা কথা বলে রাখি, প্রিয় বস্তু যদি সন্তান হয়, সন্তানকে আমি ডাক্তার বানাবো, সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, এই জন্য কি হয়, ইসলাম শিক্ষা দেয় না, না দিয়ে স্কুল কলেজে পড়ায় ডাক্তার বানায়। ডাক্তার বানার পরে কি হয়, এই সন্তান নীতি নৈতিকতা না থাকার কারণে একজন অসহায় গরিব দুঃখী মানুষ চিকিৎসার জন্য এসেছে, বাড়িতে এলাকায় সওয়াল করেছে, চাঁদা তুলেছে, এলাকায় তার একটা গরু ছিল বিক্রি করেছে, এরপর জমি ছিল বিক্রি করেছে চিকিৎসার জন্য, কারণ জীবন তো বাঁচা ফরজ, জীবনেই যদি না থাকে সম্পদ থেকে লাভ নেই। ডাক্তারের কাছে এসেছে, নীতি নৈতিকতা না থাকার কারণে এই ডাক্তারেরা পনেরো থেকে বিশটা পরীক্ষা দিয়ে দেয়, এমনিতে দিয়ে দেয়, দিয়ে কি পরীক্ষায় দশ হাজার, পাঁচ হাজার, আট হাজার টাকা পরীক্ষা দিয়ে করে এসে ডাক্তার জানে যে ওই লোকটা কি রোগ হয়েছে, এরপরও এমনিতে পরীক্ষা দেয়। বাস্তব প্রমাণ, কারণ আমার এলাকা থেকে অনেক রুগী আসে, আমি ডাক্তারকে গিয়ে বলি যে স্যার প্রয়োজনীয় যে পরীক্ষা সেটা দেয়, আমার বন্ধুর ল্যাব আছে, আমি সেখানে গিয়ে পরীক্ষা করব, কারণ ল্যাবের যারা মালিক তারাও ডাক্তারের সঙ্গে লিঙ্ক থাকে। আমি দেখলাম বোনকে নিয়ে আসলাম, তিনটে পরীক্ষায় ডাক্তার ওদের কি একটা চার্ট থাকে পরীক্ষা, ওখানে টিক দিয়ে দিলে এই তিনটে পরীক্ষা করবেন। ওই যে ডাক্তারের সঙ্গে যে ছেলেরা থাকে তারা বলে ঠিক আছে হুজুর এখন বের হন, আমি আসতেছি। এসে দেখি ওই কাগজের মধ্যে আটটা টিক চিহ্ন দেওয়া, ডাক্তার দিল তিনটে, ওই ছেলে দিয়ে দিচ্ছে আর পাঁচটা। এই যে এই জায়গায় পরীক্ষা করবো, ওই ছেলে ওখান থেকে কিছু পাবে। তো এগুলো মানুষের প্রতি জুলুম করা না, এগুলো তো অন্যায়।
সম্মানিত হাজির, হ্যাঁ, সন্তানকে আপনি আল্লাহ রাস্তা ব্যয় করবেন, ইসলামী শিক্ষা দেবেন, কোরআনী শিক্ষা দিবেন। তাকে দাখিল আলিম পাশ করার পর, আলিম পাশ করার পর সে ভার্সিটিতে পরীক্ষা দেবে, আলিম পাশ করার পর মেডিকেলে পরীক্ষা দিবে। অসংখ্য মেডিকেলে ছেলে যারা মাদ্রাসায় পড়াশোনা করে এসেছে, আলিম পাশ করার পর আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যাই বানাবেন সব সম্ভব। তাতে কি হলো, সে ক্লাস ওয়ান থেকে আলিম পর্যন্ত একটা ছেলে ইসলাম নৈতিকতা শিক্ষা গ্রহণ করার কারণে সে অন্যায়ভাবে একজন মানুষকে দেখলেই বোঝা যায় যে লোকটা দরিদ্র লোক, গ্রাম থেকে এসেছে, হাত দেখলে বোঝা যায় লোকটা খেটে খায়, মানুষের বাড়িতে কর্ম করে। যার একটা পরীক্ষা পাঁচশো টাকার একটা পরীক্ষা দিলেই হতো, তাকে কেন আমি পাঁচ হাজার টাকার পরীক্ষা দিলাম? সে তো এলাকায় চাঁদা তুলে এসেছে, তার তো একটা গরু ছিল সেটা বিক্রি করে এসেছে, তার শেষ সম্পদটুকু বিক্রি করে এসেছে। তাহলে আপনি দুনিয়ার জীবনে সামান্য একটু সুখ শান্তির জন্য মানুষের উপরে এই জুলুমটা চাপাই দিলেন, কিয়ামতের ময়দানে এটাও আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। নীতি নৈতিকতা সম্পন্ন সমাজে মানুষ না থাকার কারণে আজকে আপনি যেই জায়গায় যাবেন ওই জায়গায় দুর্নীতি, দুর্নীতি মুক্ত সমাজ যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তার আগে আমাদেরকে সাপ্লাই দিতে হবে নীতি নৈতিকতা সম্পন্ন সন্তান। ইসলামী শিক্ষায় শিক্ষিত করে ওই সন্তানকে ডিসি এসপি হবে যখন, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ওই সন্তান ইঞ্জিনিয়ার হলে পরে ওই রডের পরিবর্তে আর বাঁশ দেবে না। ওই সন্তান ডাক্তার হয়ে পরে যার একটা পরীক্ষা সে একটা টেস্টে দিবে, দশটা কিংবা পনেরোটা টেস্ট দেবে না। ওই সন্তান ডিসি এসপি হলে অসহায় মানুষ মসজিদের টাকা এসেছে সরকারের থেকে বরাদ্দ, আপনারা হয়তো অনেকেই জানবেন, মসজিদের টাকা এসেছে পঞ্চাশ হাজার, ওই নেতাদেরকে ধরবে যারা আছে ওখানকার দায়িত্বশীল, তারা বলে যে আমাদেরকে দশ হাজার দিতে হবে। মসজিদের টাকা পর্যন্ত এরা মেরে খায়, যে ভাউচারে সিগনেচার করতে হবে পঞ্চাশ হাজার, যে আপনারা পঞ্চাশ হাজার পেয়েছেন, কিন্তু হাতে পাবেন চল্লিশ হাজার, দশ হাজার অফিস খরচ। কিসের অফিস খরচ? হ্যাঁ, আছে না? মসজিদের টাকা তারা মেরে খায়। তাহলে আপনি নীতি নৈতিকতা, আপনি এটার ভুক্তভোগী হবেন, কারণ আপনি আপনার সন্তানকে ইসলাম শিক্ষা দেন না। আজকে যারা শিশু, আগামী দিনে তো তারাই জাতির ভবিষ্যৎ। এই জন্য শপথ গ্রহণ করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, আমি আমার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আলিম পাশ করার পর সে মেডিকেলে চান্স পেয়ে ডাক্তার হবে, বুয়েটে চান্স পেয়ে ইঞ্জিনিয়ার হবে, ঢাকা ভার্সিটিতে সে চান্স পেয়ে সেখানে জজ, ম্যাজিস্ট্রেট কিংবা সে অ্যাডভোকেট হবে, উকিল হবে, সে হবে ইসলামিক মনা অ্যাডভোকেট, সে হবে ইসলামিক মনা ডাক্তার, সে হবে ইসলামিক মনা ইঞ্জিনিয়ার, সে হবে ইসলামিক মনা ডিসি এসপি। তখন ওই ডিসি এসপি এক টাকা কারো দুর্নীতি করবে না, অন্যায় কাগজে সিগনেচারও করবে না।
তখন না সমাজে শান্তি আসবে। সারা জীবন হাত তুলে মসজিদে দোয়া করলেন, আল্লাহ তাআলা আমাদের সমাজে শান্তি দাও, রাষ্ট্রে শান্তি দাও, কিন্তু নেতা হচ্ছে মদখোর, নেতা হচ্ছে টেন্ডারবাজি, নেতা হচ্ছে মানুষের সম্পদ মেরে খায়। আপনার ডিসি স্পিড তো আপনার সম্পদ মেরে খাচ্ছে। ওই জায়গায় তো আপনি প্রোডাকশন সাপ্লাই দিতে পারেন নাই, ওই জায়গায় তো আপনি নীতি নৈতিকতা সম্পূর্ণ সন্তানকে পঞ্চায়েত দিতে পারেন নাই, তো পারেন নাই বিধায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে জলে যা হয় হোক, স্থলে যা হচ্ছে, যত প্রকার অন্যায় অশ্লীল দুর্নীতি হচ্ছে, এটা আমাদের হাতের কামাই করা। আমরা সন্তানদেরকে ইসলামী শিক্ষা দিতে পারি নাই, ইসলামী নৈতিকতা সম্পন্ন নেতা তৈরি করতে পারি নাই বিধায় আল্লাহ তাআলা বলেছেন এগুলো তোমাদের হাতের কামাই করা, তোমাদের হাতের কামাই করা। এই যে কয়েকদিন আগে কয়েকদিন আগে মনে হয় দুই তিন দিন আগে হবে, লালমনিরহাটে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, হাত পা বেঁধে ভুট্টা বাড়ি থেকে সেই লাশটাকে উদ্ধার করা হয়েছে। কোন মস্তিষ্কের লোক এগুলো করেছে? তার মেধা শক্তি কি? আল্লাহর ভয় কি তার আছে? যার হারাইছে সে বোঝে, যার মেয়ে ওই কন্যা সন্তান, ওই কন্যা সন্তানের পিতামাতা বুঝতেছে কি কষ্ট। ওই যে আসিয়াকে ধর্ষণ করা হলো, তার বাবা মা বুঝতেছে কলিজা ছেঁড়া ধন, আপনার সন্তান আছে, আপনাকে কেমন কষ্ট লাগে। আপনার মেয়ের সঙ্গে যদি কেউ এরকম করতো তাহলে আপনার কি মনে হতো? তাহলে এরা কারা করে? এগুলো হচ্ছে দুশ্চরিত্র লোক, যারা, যাদের নীতি নৈতিকতা শিক্ষা দেওয়া হয়নি, ইসলাম শিক্ষা দেওয়া হয়নি, যাদের সমাজ ব্যবস্থা ইসলাম নাই, যার পরিবারে ইসলাম নাই, তাদের দ্বারা এটা সম্ভব। এই জন্য আমি আমার প্রিয় মুসল্লি ভাইদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, এই শপথ করবেন, রেজেক তো আল্লাহর পক্ষ থেকে আসবে, আপনার আমার জন্য যা রেজেক বরাদ্দ সেটা তো আছেই, কিন্তু সন্তানকে ইসলাম শিক্ষা দেবেন, কোরআন শিক্ষা দেবেন, তবে এই সন্তান আপনার আমার জন্য কল্যাণ বয়ে আনবে। আর এই সন্তান আগামী দিনে যে দেশ তাতে নেতৃত্ব দিবে, তবেই না আমরা ভালো ফল পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।